ব্যক্তির জিকির কোরআন পাকে আল্লাহ করেছেন, বয়ান করেছেন, যার নাম হচ্ছে ইবলিস। ইবলিসের কথা আছে না কোরআন পাকে? কোন কিতাবে এসেছে 6 কোটি বছর আল্লাহর ইবাদত করেছিল, কোন কিতাবে এসেছে 90 কোটি বছর আল্লাহর ইবাদত করেছিল। আজ বক্তব্য দেওয়ার উদ্দেশ্য নয়, ইমান আকীদা কাকে বলে এটা বলার উদ্দেশ্য হচ্ছে, সে 90 কোটি বছর আল্লাহর ইবাদত করেছিল, প্রত্যেকটা ইবাদত তার কবুল করে নিয়েছিলেন আল্লাহ পাক। তার কারণে তাকে আল্লাহ জান্নাতে রেখেছিলেন। হাজারো বছর ফারিস্তাকে পড়িয়েছিলেন, হাজারো বছর আল্লাহর আরশের তাওয়াফ করেছিল। আল্লাহ পাক যখন আদমকে সৃষ্টি করে, আদমকে নবুয়াত দান করে, আল্লাহ পাক বললেন উসজুদুলি আদম, আদমকে সাজদা করো। জিবরিল, মিকাইল, ইসরাফিল, আজরাইল সমস্ত ফেরেশতা সাজদা করলো, কিন্তু ইবলিস সাজদা করলো না। এখন আপনারা বলেন, ইবলিস যে সাজদা করলো না, আল্লাহ জিজ্ঞাসা করলেন, ইবলিস তুমি কেন সাজদা করলে না, কোন জিনিস তোমাকে বাধা দিয়েছে? ইবলিস বলেছিল, আল্লাহ আমি আগুনের তৈরি, আদম মাটির তৈরি, আমি আগুন হয়ে মাটিকে কি করে সাজদা করব? এই জন্য পৃথিবীর মুসলমান আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইবলিসকে কি বলেছিলেন? ওয়া কানা ওয়াস্তাকবারা মিনাল কাফিরিন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে কাফিরদের অন্তর্ভুক্ত করে কিয়ামত পর্যন্ত অভিশাপ প্রাপ্ত বানিয়ে দিয়েছেন। আল্লাহ তো বললেন না 90 কোটি বছরের ইবাদত আছে মাফ করে দিলাম, কোটি কোটি বছরের সাজদা আছে মাফ করে দিলাম, কোটি কোটি বছরের তসবিহ, তাহলিল, জিকির, আজকার, তার সাজদাগুলি যদি জমিনে বিছিয়ে দেওয়া হয়, এই পৃথিবীর জমিনে রায়ের দানা রাখার জায়গা পাওয়া যাবে না। আচ্ছা, এখানে একটা পয়েন্ট আপনাকে আর বুঝতে হবে, যেই ব্যক্তি ফারিস্তাকে পড়িয়েছে সেই ব্যক্তির জ্ঞান কম হবে না বেশি হবে? কথা বলেন। যে ফারিস্তার শিক্ষকতা করেছে কত বড় জ্ঞানী ছিল, কিন্তু আদমের যখন সম্মান করলো না, মনে রাখবেন সাজদা হলো দুই প্রকার, একটা সাজদায় তাজিমি, একটা হলো সাজদায় তাবুদি। যেটা সাজদায় তাবুদি ইবাদতের জন্য, ওটা কোনো কালে কোনো যুগে আল্লাহ ব্যতীত কাউরির জন্য বৈধ হয় না, চিরকাল ওটা আল্লাহ ছাড়া অন্য কাউকে করলে শিরিক হবে। কিন্তু সাজদায় তাজিমি পূর্বের নবীদের জন্য জায়েজ ছিল, আমাদের নবীর যুগে সেটাও হারাম হয়ে গেছে। সাজদায় তাজিমি। কিন্তু সাজদায় তাবুদি ইবাদতের সাজদা কোনো কালে কাউরির জন্য বৈধ হয়নি। তো আদমকে যে সাজদা করতে বলা হয়েছিল, ফারিস্তাদেরকে বলা হলো আদমকে সাজদা করো, এটা কি ছিল বাবা? সম্মানের সাজদা ছিল, অর্থাৎ আদমের সম্মান করো, আদমের তাজিম করো। সবাই করেছিল, ইবলিস করেনি। তার 6 কোটি বছরের নামাজ কবুল হয়েছিল, হাজারো বছর ফারিস্তাদের শিক্ষকতা করা কবুল হয়েছিল, কিন্তু আমার আল্লাহ পাক তার নামাজকে ধ্বংস করে দিলেন, তার তসবিহ তাহলিলকে ধ্বংস করে দিলেন, তার ইলিমকে ধ্বংস করে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত তাকে শয়তান ঘোষণা করে পবিত্র কোরআন পাকের মধ্যে সারা পৃথিবীর মানুষকে একটা মেসেজ দিয়েছেন, তোমার ইবাদত যতই হোক, ইলিম যতই হোক, কোথায় থেকে পড়ে এসো, মক্কাতে পড়েছো না মদিনাতে পড়েছো না মিশর আজহারে পড়েছো, কোথায় পড়ে এসেছো এটা দেখার বিষয় নয়, দেখতে হবে তোমার কলবের মধ্যে রসুলের মহব্বত আছে কি নাই, নবীর আদব আছে কি নাই। যদি তোমার অন্তরে নবীর আদব থাকে, রাস্তার যদি চামার থাকো, তোমার মূল্য আল্লাহর সামনে আছে। আর যদি তুমি অট্টালিকাওয়ালা থাকো, অন্তরে নবীর আদব না থাকে, যতই বড় আলিম হও না কেন, তোমার ঠিকানা জাহান্নাম হবে মুসলমান।
যে রসুল পাকের আদব না থাকে সেই ব্যক্তি কোনোই মতে সফল হতে পারে না, জান্নাতি হতে পারে না। এই জন্য পৃথিবীর মুসলমান একটু লক্ষ্য করে শুনেন, আকীদা হলো ইসলামে মেন। এই জন্য জারুরিয়াতের দ্বীনের অন্তর্ভুক্ত সমস্ত জিনিসকে বিশ্বাস করতে হবে। আর যারা জারুরিয়াতের দ্বীনের অন্তর্ভুক্তের মধ্যে কোনো একটি জিনিসকে অস্বীকার করেছে তাদেরকে তালাক দিতে হবে, বাইকেট করে দিতে হবে। তাদের থেকে নিজেকে বাঁচতে হবে, জাতিকে বাঁচাতে হবে।